টোটো বড় মসজিদের কাছে যাবে?
হ্যাঁ যাব, বসেন। দাঁড়ান একটু পানি খেয়ে দিয়ে ছাড়ছি।
আমাকে একটু জল দাও তো।
আপনি আমাদের পানি খাবেন? আপনি অত বড় মানুষ।
ছোট বড় কিছুই না, তুমিও মানুষ আমিও মানুষ, দাও তো জল।
কালী ভাই, কালী ভাই, কালী ভাই,
নাম আমার কালীগুন্ডা, ছিনতাই করাই হলো আমার ধান্দা। বল কি খবর লেনিছিস?
কালী কালী, কানা খবর দিল, জালে একটা মোটা মাছ আটকাইছে
মশলা রেডি আছে।
তেলও গরম আছে।
মাছটাকে ভাজার ব্যবস্থা করেন।
পাটি কদ্দূর?
রাস্তায়।
এই চল, হাড়িতে আগুন জ্বালা, মাছলি আনছি।
আপনারা?
হ্যাঁ আমরা
এভাবে রাস্তা আটকালেন কেন আমাদের?
আমরা চানালিতে এসেছি, ব্যাগে টাকা গালা দিয়ে দেন।
না না, এ টাকা আমি দিতে পারবো না। একজন গরিব মেয়ের বিয়ের জন্য নিয়ে যাচ্ছি, ওকে সাহায্য করবো আমি।
আমাদের দিলে তো সাহায্য হবে, আমরা তো গরিব।
টাকা গালা দিয়ে দেন, দিয়ে বাড়ি যান। কেন এই বয়সে ঝামেলার ভিতরে জড়াচ্ছেন? টাকাগুলো দিয়ে দেন, দিয়ে চলে যান। এই বয়সে হাড়গুড় ভেঙে গেলে আর কি জোড়া লাগবে?
এ টাকা আমি দিতে পারবো না। না।
না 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 না
এই ওকে কোথায় নিয়ে এসো? ওই নিয়ে যায় না ওকে।
না না
ওই চুপ থাক।
শেষবারের মতন বলছি, টাকা দিবি?
না না, আমি টাকা দেবো না।
দিবি না তো?
না না।
দিবি না তো? দে টাকার ব্যাগ। এই গাড়ি ছাড়। কি হলো রে? গাড়ি চালা।
গাড়ি স্টার্ট লিছে না তো।
তোদের কত করে বললাম গাড়িটা সার্ভিসিং কর, করবি না তো?
এখন তাহলে যাবো কিসে বস?
এর লেগে তো তোদেরকে ভালো লাগে না। এই নাম নাম নাম। এই তুই গাড়ি সরিলেন। এই উঠ, তারা আছে, চল চল, গাড়িটা চাপ, গাড়ি ছাড়।
না না, আমি যাবো না।
ভাই, ব্যাগটা তো নিলেন, ব্যাগে কি আছে সেটা দেখলেন না?
আরে ঠিক, দেরাজি খুলবো।
ভাই, সামনে পুলিশ।
আছে তো একটা হাবিলদার, কি হবে? চালা গাড়ি। ওই হাবিলদার, রাস্তা থেকে সরে যা। ওই তুই আবার সামনে হিচিস? হ্যাঁ আমি আবার। তুই শালা একলা, আমরা চারজন, কি করবি আমাদের? হ্যাঁ তুমি, তোমাকে তো মেরে দিয়েছি। হ্যাঁ তুমি টুকটুকওয়ালা,
আমি টোটোওয়ালা না,
হ্যাঁ, আমি জমিদারও না,
জাত গোখরো, নিজের জাতের সাপকেও রেহাই দেয় না, ধরে ধরে খায়।
কিন্তু পঞ্জিকে দেখে।
D S P রঞ্জিত রায় হিসাব ভুলে যায় না, হিসাব মনে রাখে। পুরো দলটাকে ধরার জন্যই নাটক।
তোর মতন কত দিয়ে আসবি, লাখ কেটে আমি পকেটে ভরে রেখেছি।
এই তোরা কারা? তোরা তো পুলিশ না? পুলিশ হলে তো এভাবে মারতি না শালারা। তোরা রাক্ষস, তোরা রাক্ষস।
হ্যাঁ, আমি রাক্ষস। আমাকে রাক্ষস করার দায়ী তুই। মনে পড়ে সেই পাঁচ বছর আগের কথা?
আ ওই ছেলের কে তুই? কিরে, সকাল থেকে তো কোনো বহনি হলো না।
বস মার্গি।
আটকা।
ওই দাঁড়া।
বাবুরা, লক্ষ্মী ছেলের মতন যা আছে দিয়ে দাও তো।
না, আমরা দেবো না। রোজ রোজ আপনারা এরম করেন কেন?
সেদিন আপনারা আমার আইসক্রিম খাওয়ার পয়সাটা তাও নিলেন।
বাবু স্কুলে শিখায়নি বড়দের মুখে মুখে কথা বলতে হয় না? দিয়ে দাও, দিয়ে দাও। শালা আমার লোকের গায়ের হাত। এই তোর ওখানে কি দেখছিস? এই বস। এই ওকে দেখ।
বস, এই বেঁচেছে।
জি না, লাশটাকে ঠিকানা লাগিয়ে দে। এই যা ছেলিলে সব।
এই কি হয়েছে রে, কি হয়েছে তোর? ভাই, আমি সেই নালায়ক যে তোদের হাত থেকে নিজের ভাইকে বাঁচাতে পারেনি। তার জন্য আমি ওপর মহল থেকে বলে কয়ে তোর এলাকায় ট্রান্সফার লি, আর প্রথম দিন থেকেই কাজ শুরু করে দিয়েছি।
স্যার, স্টেশন বাদে এই জায়গায় কেন ডাকলেন আমাদেরকে?
তোমরা তো জানো আমার ভাইয়ের ঘটনা, কারা করেছে, কিভাবে করেছে, সবই তো শোনাইছি তোমাদেরকে।
হ্যাঁ, সে তো শুনেছি। তাছাড়া ওদের ব্যাপারে অনেক অভিযোগ আসছে থানায়।
তাহলে ওদেরকে ধরার ব্যাপারে আপনারা কি আমার সাথ দিবেন?
হ্যাঁ স্যার, ওদেরকে ধরার জন্যে আমরা আপনার সাথে আছি।
আমার কাছে একটা পরিকল্পনা আছে, কই তোমরা এসো।
তোমরা হয়তো এদেরকে দেখে অবাক হবা, ও হচ্ছে ওই দলের গাড়ি চালায় আর ইয়ে হচ্ছে ওই দলের খচ্চর। তোমার কাজ হচ্ছে ওদেরকে খবর দেয়া জালে বড় মাছ আটকেছে, আর তোমার কাজ হচ্ছে গাড়ি ঠিক সময় তেল লাইন কেটে দেয়া, জানে গাড়ি স্টার্ট না হয়। আর আপনি হবেন বলির বখরা। আর সাদেক সাহেব, আপনি ঠিক জায়গায় ঠিক পজিশনে থাকবেন আমার মেসেজের অপেক্ষায়। এই নাও, তুমি কিছু টাকা রাখো, ওই নাও,
স্যার, আমরা অপরাধ করি ঠিকই, কিন্তু আপনার ভাইয়ের ব্যাপারটা শুনেছি, আমরাও চাই ওর শাস্তি হোক। এই টাকা নিতে পারবো না স্যার।
এই নাও, তুমি নাও।
এই টাকা নিতে পারবো না স্যার, ওই গ্যাং আমার বাপকে মেরেছে, আমিও চাই ওদের কঠোরভাবে সাজা হোক।
মোতালেব সাহেব, সাদেক সাহেব, তোমাদেরকেও বলছি, কালকে আমরা দশটার সময় অ্যাকশনে নামছি।
আচ্ছা ঠিক আছে স্যার।
কনস্টেবল, নিয়ে চলো ওদেরকে, চল।
চল।